হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম ঋতু সাতকাহনে। তো আবার একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে শনিবার, এখন বাজে ওই বারোটা মনে হয়। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এখন আমি যাচ্ছি হচ্ছে বাড়ি। আজকে আমাদের বাড়িতে ক্লাস আছে। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা।
তো আমি বাড়ি চলে এসেছি, আর এই দেখো আমার ঝুম। কিছু
আমরা তো আমরা তো দিদিতে পছন্দ করে ফেলেছি, তারপরে আমরা অনেক সুন্দরভাবে ফ্রেন্ড হয়ে যাব। তখন তোমরা যখন থাকবে তখন চলে আসো।
আর এখানে দেখো সমস্ত মিউজিশিয়ানরা বসবে, সেট আপ তৈরি।
হ্যাঁ, আমাদের রাস্তাতে ব্যান্ড হবে।
ইয়েস, আমাদের কি হবে? ব্যান্ড হবে।
হ্যাঁ, এখন আমাদের
এই হচ্ছে আমি।
হ্যাঁ, তাহলে আমাদের জন্মদিন হলে তখন আমরাই করতে পারি।
তো এই হচ্ছে আমার লুক, দাও এই হচ্ছে আমার ফুল লুক, দেখো তো দেখা যাচ্ছে? হ্যাঁ, এই হচ্ছে আমার ফুল লুক, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। এই জামাটা পাঞ্জাব থেকে নিয়েছিলাম, শর্ট হাত বলে পরতাম না, বাট এখন পরা শুরু করেছি। আর আজকে আরো পরলাম, যেহেতু মামা শ্বশুরের বিয়ে ছিল ওই সময় কদিন খুব জামাটা পরেছি। আর আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে, আর এরকম জামা কাচতে সুবিধা হবে, তার জন্য পরে এলাম।
হ্যাঁ, আমাদের
তো চলো সঙ্গে থাকো, শেয়ার করছি সমস্ত কিছু। আর কালকের ব্লগটা এখনো শেষ করা হয়নি, সেটাকে শেষ করতে হবে।
হ্যাঁ।
আর অন্য কিছু পোজ দেয়, একই পোজ দিয়ে যাচ্ছিস
আচ্ছা, এই পোস্টটা, এই পোস্টটা, এই পোস্টটা।
বাবা? বাবা অন্য কিছু করো,
বাবা
সিদ্ধার্থ। হ্যাঁ, সিদ্ধার্থ।
কিছু বলো, হাই করো, বলো ভালো আছো? হ্যাঁ, এদিকে দেখো।
একটু তলায় মারো, তলায়, হ্যাঁ চলো এবার মারো। যখনই হুড়বো আসবে একবার তলায় মারবা, হয়ে যাবে।
নাচো নাচ, আরে নাচ না।
আর এটা দেখো, এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। তো এখানে আছে এঁচোড় চিংড়ি, কাতলা মাছের কালিয়া আর ভাত। তো চলো ঝটপট খাবারটা খেয়ে।
তো ভাবলাম একটু লেট করে খাবো, কিন্তু খেয়ে নিচ্ছি। খাবার দেখে আর থাকা যায় না, বাড়িতে থাকলে তো কেউ বেড়ে দেওয়া থাকে না, আর ইচ্ছাও করে না একা থাকি। আর এখানে খাবার হচ্ছে এঁচোড় চিংড়ি আর কাতলা মাছের কালিয়া।
তো এখন মোমো খাবো বলে তোমার হচ্ছে প্যান ফাইভ মোমোটা অর্ডার দিয়েছিলাম। আর জোম্যাটোর দাদাটা এসছে, টাকা দিতে এসে দেখি আকাশটা এত সুন্দর, তাই ভাবলাম আগে আকাশের ভিডিওটা করে নিই। ভাগ্যিস করে নিয়েছিলাম। টাকা দিয়ে যাওয়ার পরে আবার ভিডিও করতে গিয়ে দেখি আর নেই ওরকম আকাশটা। তো আবার পুরো অন্যরকম হয়ে গেছে, মানে নর্মাল হয়ে গেছে, কিন্তু তখন এত সুন্দর লাগছিল। আর এই দেখো আমাদেরকে মোমো দিয়ে দিয়েছে। আর দেখো এখন আবার আকাশটা পরিষ্কার হয়ে গেছে পুরো। এতক্ষণ না কি সুন্দর সেই আগুন জ্বললে যেরকম হয় পুরো আগুনের ফুলকির মতো সারা আকাশটা ছিল। তো যাই হোক চলো এবার গিয়ে ঘরে গিয়ে মোমোটা দেখাচ্ছি, মোমোটা খাবো।
বাবা তুই সরবি বাবান?
চলে এলো এটা, এটা চলে এলো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কি বলছিস বাবান?
হ্যাঁ
তো চলো এখন আমরা মোমো অর্ডার দিয়েছিলাম, মোমো খাবো। তো চলো মোমো খাই।
হ্যাঁ ঠিক বলেছো।
এদিকে আর চলো
চলো হুম চল,
বসে তাহলে, চল এখানে বল।
আমি এখানে বসি, আমি দাঁড়িয়ে দিই।
খা। আর এখানকার বিখ্যাত জিনিস হচ্ছে কাঁসার বাসন বিখ্যাত, তারপরে ওই মাটির বাটিগুলো আছে না, মাটির চাদর, তাই না? আচ্ছা, হুম,
কাজু বরফিও তো বিখ্যাত, কাজু বরফিও বিখ্যাত। কাথি, আর কাথি আরেকটা নাম হচ্ছে কন্টাই। কন্টাই কথার অর্থ হলো হচ্ছে গিয়ে বালির দেওয়াল। তো এই হচ্ছে কাঁথি স্টেশন।
ভালো। হুম,
আর এটা কোন ট্রেন? এদিকে একটা ট্রেন যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, পড়ছে।
কি ট্রেন নামই দেখতে পারলাম না। ও ছেড়ে দিল কাঁথি স্টেশন। উঠেছি জল, কোনো অসুবিধা নেই। আর ঘুমও পাচ্ছে কি, সেই কোন সকাল দিয়ে চলছে দেখলে। আজকেই আসলাম দীঘা, আবার আজকেই চলে যাচ্ছি কলকাতা।
মা, আজকে দিন কি রান্না হচ্ছে?
মাটন।
আজকে দিন আমরা অনেক ভালোভাবে মাটন খাবো।
তাই মাটন খাবে?
তাহলে আমরা ভাই খাতে না, ভাইও খাবে।
তাই মাটন খাবে?
হ্যাঁ, মাটন তো ভালো, তাই জন্য আমরা মাটনই খাই।
তোমার বড় ভাই কি খাচ্ছে?
তারপরে ভাই ভাই ধরো, তারপরে আমি ধরি। উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়। তুই তুই ধরি না,
না না, ওকেও নাও, ওইদিকে চলো।
তাহলে তুই আয়। উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়।
এতেই আছি, কারণ আজকে আমাদের এখানে হচ্ছে মাটন, মাটন আর পোলাও হচ্ছে।
হ্যাঁ, মাটনটা
তো একদম ডিনার করে করে কি না করেও যাই হোক হয়ে গেলে তারপরে বাড়ি যাব।
আমরা তো মা, তারপরে আমাদের মা আজকের দিন তো আমাদের মাটন রান্না হয়েছে, তাই জন্য আমরা মাটন খেয়ে বাড়ি যাবো।
তো চলো সঙ্গে থাকো, মাটন খেয়ে বাড়ি যাব। আর কিছু বলো? একটা গান শোনাও গাইসদের, গান শোনাও একটা, একটা গান করো। তোমার নাম কি? সৃজনা সৃষ্টিকে দেখো কি করছে, দেখো সৃজনা সৃষ্টির কাণ্ড দেখো। দেখো তিন ভাই বোনের কাণ্ড দেখো। সন্ধ্যাবেলা আর কিছু লাগে এন্টারটেনমেন্টের জন্য? দেখো তিন ভাই বোনকে দেখো, লাগবে লাগবে লেগেছে না? লাগেনি লাগেনি, অল্প লেগেছে। ওলে বাবা, দেখো তিন ভাই বোনের কাণ্ড দেখো।
হ্যাঁ, তিনজনেই টানদো।
I I I I I, এই দিদিকে মারছো কেন?
উড়ি উড়ি যায়, হয়ে যায়। তুই পারবি না।
হ্যাঁ পারবে, নাও সবাই পারবে।
উড়ি উড়ি যায়।
তুই আমাকে বাজবে না, তোরে তোর যা না, তোরে তোরে
থাক না, সবাই করুক না বাবা।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, তুই আয় তুই আয়।
তো দেখো এখন মাটন কষা হতে হতে পায়েল আমাকে এক পিস দিয়ে গেল, আর এটা আমি এখন খাবো। আমার তো মাংস মানে ভাগের খাওয়ার থেকে কষা হওয়ার সময় খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে। তো এখানে দেখো মা মেয়ে জামাইয়ের খাবার রেডি করে দিচ্ছে। এক্ষুনি আমি খাবার নিয়ে চলে যাব, টোটো চলে এসেছে। আর এই হচ্ছে মা, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে সব রেডি করে দিল। তো চলো এবার যাওয়ার পালা, যাই।
এত ভারী ভারী জিনিস, এত ভারী ভারী জিনিস রেখে দেয়।
মা আসছে, মা আসলাম। হ্যাঁ আসছে, বাই বাই করে দাও। গেলাম, আসলাম মা, যা চলে যা, দাঁড়া তোমার যাও, পালাও। ও দাঁড়িয়ে আছে সামনে, আর যাও। হ্যাঁ বলে দিয়েছি ওকে।
তো দেখো এই হচ্ছে মা, যতক্ষণ না চোখের আড়াল হবো ততক্ষণ দাঁড়িয়েই থাকবে।
আসলাম।
তো এবার বাড়ি চলে যাব। আর এইভাবেই আজকের দিনটা খুব মজায় আনন্দে ভালোভাবে কেটে গেল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি লাগে প্লিজ লাইক করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর চলো আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye bye, good night. খুব শিগগিরই নতুন একটা। আর একটা জিনিস দেখবে, এখন আমার মা ওই দেখো ওখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ?